লালন শাহ বলছে হায়রে মজা তিলের খাজা খাই দেখলাম না কেমন মজা, লালন বলে জাতির রাজা।
এক একটা জেলা কিন্তু এক এক খাবারের জন্য হচ্ছে বিখ্যাত, ঠিক তেমনই কুষ্টিয়া জেলা তিলের খাজার জন্য বিখ্যাত।
এই যে বাড়ি গাড়ি এগুলা করছে, এই ব্যবসা সারা বাংলাদেশ সাপ্লাই দেবো, গাড়ি করবো, বাড়ি করবো, 3-4 তলা বাড়ি করবো, এই পরিকল্পনা ছিল। আল্লাহ দিলে এখন 3 তলা বাড়ি করেছি, একটা গাড়ি কিনেছি। টাকা পয়সা বড় জিনিস না, যে মানুষের কর্মস্থান করতে পারিছি এটাই সবচেয়ে বড় গর্বের জিনিস। আমি এটাই কোটিপতি মনে করি।
হাসান মন্ডল ভাই এ সময় মাত্র ১৫০০ টাকা দিয়ে এই ফ্যাক্টরিটা হচ্ছে শুরু করেছিলেন।
মার কাছ থেকে মনে হয় ১৫০০ টাকা নিয়েছিলাম। আমাদের ঘর বাড়ি কিছুই ছিল না। ছোট আমার জীবন থেকে আমি 10 কেজি চিনির থেকে শুরু করেছি।
এই মুহূর্তে আছি হচ্ছে কুষ্টিয়া জেলাতে। কুষ্টিয়ার যে বিখ্যাত যে তিলের খাজা পাওয়া যায় আর সেই ফ্যাক্টরিতে হচ্ছে আসছি। এখানকার যে প্রসেস আছে আর সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে কথা বলবো সে আসলে কীভাবে এই ফ্যাক্টরিটা গড়ে তুলছে এবং কী জন্য এটা হচ্ছে বিখ্যাত হয়েছে।
তিলের খাজা, সনপাপড়ি, ওই যে লাঠি খাজা আছে, এই খাজারই বিভিন্ন আইটেম তৈরি করেছি। এক ছিল একটা লম্বা খাজা, এখন এই গোল করে বয়মে ভরে। আমাদের ঘর বাড়ি কিছুই ছিল না। ছোট আমার জীবন থেকে আমি 10 কেজি চিনির থেকে শুরু করেছি। সমিতি থেকে কিস্তি নিয়েছি, কিস্তি 35 বছর ধরে করছি। মার কাছ থেকে মনে হয় ১৫০০ টাকা নিয়েছিলাম, তাও দিতে চায় না, জোর করে নিয়ে এই ব্যবসা ১৫০০ টাকার থেকে শুরু করে আল্লাহ দিলে আজকে এত দূর পর্যন্ত। আর প্রোডাকশন প্রত্যেক দিন 15-20 কেজি চিনি কাজ করি। করেছিলাম ওই 10-12 জন দিয়ে 5-6 জন এরকম দিয়ে শুরু করেছি। এখন আছে মনে হয় নিচ দিয়ে উপর দিয়ে 100 লোক হবে। কুষ্টিয়ার লোক ছাড়া এগুলা পারে না। লালন শাহ বলছে হায়রে মজা তিলের খাজা খাই দেখলাম না কেমন মজা, লালন বলে জাতির রাজা। এই জাতির রাজা, এই লালনকে গবেষণা করেই এই খাজাটা আমরা এই কুষ্টিয়া ছেউরিয়া ছাড়া আর কোথাও বাংলাদেশের কেউ এই খাজা তৈরি করতে পারে না। এ দিয়ে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা নাম ফুটেছে। বার পুঁজি হারাইছি, পুঁজি কিছুই ছিল না। এই কারখানায় একজনকে দিয়ে চলে গেছিলাম, সেখান তখন ছিলাম সিরাজগঞ্জে। সে আমার পুঁজি টুজি নয়, আমি একজনকে দিয়েছি, ও বলছে সব মানুষকে চলানি যায়, অচল মানুষকে চলানি যায় না। তখন আমার মাথার মধ্যে খারাপ লাগলো, কিরে আমি তোদের দিয়ে গেলাম ভালোভাবে চলানির জন্যে, আর তোরা আমাকে আইসি এ কথা বলছিস, আমি তো তোদের ভাড়াও দিনই কিছুই না। আমার জীবনে ওইটাই সবচেয়ে বড় কষ্টের জায়গা। কারণ আমি বললাম আমার কারখানা তোরা দিয়ে চলে যা, আমি নিজেই চেষ্টা করব, আমার পুঁজি না থাকে আমি আবার যেখান থেকে আমি জোগাড় করি ব্যবসা করব। আমার ব্যবসা আমাকে ফেরত দেওয়া লাগবে। তখন ওরা থুয়ে চলে যায়। আমি চিনির দোকানে যাই, বলি ভাই আমি ব্যবসা করব, আমাকে মাল দেওয়া লাগবে। চিনির দোকানদাররা আমাকে খুব ভালো জানে, বিশ্বাস করতো। বলছে হাসান ভাই তুমি ব্যবসা করো, তোমার পুঁজি না, আমি আর ঠিক আছে আমি দিচ্ছি, আপনি করেন। ওই তো জীবনে পুঁজি হারানি ঘটর থেকে আল্লাহ দিলে এখন এই পর্যায়ে চলে আসছি। আল্লাহ দিলে আর টেকার ইয়ে না, আমি আর কিস্তি টিস্তি নিয়ে এই ব্যবসা দিয়ে আল্লাহ চলছে। এই যে বাড়ি গাড়ি এগুলা করছে, এই ব্যবসা করতে কেউ কিছু করতে পারে না। আমি যখন আশা ছিল আমি সারা বাংলাদেশ সাপ্লাই দেবো, গাড়ি করবো, বাড়ি করবো, 3-4 তলা বাড়ি করবো, এই পরিকল্পনা ছিল।
দিয়ে আল্লাহ দিলে এখন তিনতলা বাড়ি করেছি, একটা গাড়ি কিনেছি, কিনে বর্তমান সেল দিবার আছে। মাধ্যম দিয়ে এত লোক কর্মস্থান তৈরি করতে পারেছি, এটাই আমার কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে আমি ধন্য যে আমার দেখা দেখি অনেকজনই এই ছেউরিয়াতে এখন 10টা কারখানা, একটার থেকে 10টা হয়েছে। এটাই আমি জীবনে সবচেয়ে বড় কিছু পুঁজি মনে করি। টাকা পয়সা বড় জিনিস না, যে মানুষের কর্মস্থান করতে পারেছি এটাই সবচেয়ে বড় গর্বর জিনিস। আমি এটাই কোটিপতি মনে করি, সম্পত্তি কিছুই না। বেকার আছে তাদের উদ্দেশ্য করেই আমার মতন যেতে চেষ্টা করে যে তারাও ওই ভাগ্য পরিবর্তন করতে পারে। অল্প পুঁজি নিয়ে আমি অল্প থেকেই আল্লাহ দিলে শুরু করেছি। কেউ যদি অল্প থেকেই আমার মতন শুরু করতে চায়, তার ভাগ্যকে আমার মতন উন্নতি করে জীবনকে গড়তে পারবে। তো দেখতে হবে তাকে ভালোভাবে চলতে হবে, ব্যবসার প্রতি ভক্তি থাকলে আল্লাহ দিলে অনেক দূর আগানো যায়, এটাই সত্য ব্যবসার।
ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।